প্রিয় ছাত্রছাত্রী, দর্শন ক্লাসে সকলকে স্বাগত। আজকে আমরা একাদশ শ্রেণীর ভারতীয় দার্শনিক যে সম্প্রদায়গুলি রয়েছে সেই দার্শনিক সম্প্রদায়ের মধ্যে অন্যতম একটি আস্তিক দার্শনিক সম্প্রদায় মীমাংসা দর্শন। সেই মীমাংসা দর্শন সম্পর্কে আমরা আজকের ক্লাসে তোমাদের সংক্ষিপ্ত সারে একটি আলোচনা করব। দেখো, রীতিমতো আমাদের এই চ্যানেলে ভারতীয় দার্শনিক সম্প্রদায় সম্পর্কে যে ভিডিওগুলো আছে তোমরা সেগুলোকে খুব ভালো করে দেখে নাও। মীমাংসা দর্শন। মীমাংসা একটি বেদ নির্ভর আস্তিক দার্শনিক সম্প্রদায়। এই দার্শনিক সম্প্রদায় এরা কিন্তু ঈশ্বর বিশ্বাস করে না, তাই মীমাংসা দর্শনকে নিরীশ্বরবাদী আস্তিক দার্শনিক সম্প্রদায় হিসাবে ভারতীয় দর্শনে স্বীকার করা হয়ে থাকে। ঠিক আছে। প্রতিষ্ঠাতা। দেখো, মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি জৈমিনি। পরের টপিক দেখব নামকরণ। মীমাংসা দর্শন এই নামটা কিভাবে হলো? মীমাংসা, মীমাংসা মানে দেখো নিষ্পত্তি করা। তো মীমাংসা মতে বেদ হলো অপৌরুষীয়। মীমাংসা দর্শনে বেদকে, মীমাংসা দর্শন একেবারে সম্পূর্ণ বেদ নির্ভর। আর মীমাংসা দর্শনে মনে করা হয় যে বেদ হলো অপৌরুষীয়, অর্থাৎ কোনো পুরুষের এটা লেখা বা রচনা নয়, এটা একটা অপৌরুষীয় বিষয়। বেদের যে বেদবাক্যগুলোর যে অর্থ তার বিচার এই মীমাংসা দর্শনে করা হয় এবং বেদবাক্যের বিরুদ্ধে যে বাক্যগুলো বিরোধীরা করে থাকে সেই বিরোধীদের বাক্যগুলো যেগুলো বেদের বিরুদ্ধে, সেই বিরুদ্ধ বাক্যগুলোর যুক্তিসহ মীমাংসা করা হয় এই দর্শনে। এই জন্য মহর্ষি জৈমিনির যে দর্শন, সেই দর্শনের নাম হলো মীমাংসা দর্শন। বোঝা গেল? তিন নম্বর বিষয়ে আমরা দেখব যে প্রধান গ্রন্থ। মীমাংসা দর্শনের প্রধান গ্রন্থ হল মহর্ষি জৈমিনি রচিত মীমাংসা সূত্র।
দ্বিতীয় হলো মীমাংসা সূত্রের একটা ভাষ্যগ্রন্থ রচিত হয়, সেই মীমাংসা সূত্রের ভাষ্যগ্রন্থ লিখেছেন শবরস্বামী। ঠিক আছে, মীমাংসা সূত্রের ভাষ্যগ্রন্থ হলো শবরস্বামীর লেখা ভাষ্যগ্রন্থ। চার নম্বর টপিক সময়কাল, যে মীমাংসা দর্শন ঠিক কোন সময়েতে রচিত হয়েছে। দেখো, মীমাংসা দর্শন সম্ভবত দুশো খ্রিস্টপূর্বাব্দে এই মীমাংসা দর্শনের সৃষ্টি হয়েছে। পাঁচ নম্বর টপিক হলো জন্ম, যে মীমাংসা দর্শন কিভাবে, কোথা থেকে মীমাংসা দর্শনের এই জন্ম হলো। দেখো, মীমাংসা দর্শন তো একেবারে বেদ নির্ভর দর্শন। বেদের দুটো কাণ্ড, একটি কাণ্ড হলো পূর্বকাণ্ড, পূর্বকাণ্ডকেই বলা হয় কর্মকাণ্ড, আর আরেকটি কাণ্ড হলো উত্তরকাণ্ড বা জ্ঞানকাণ্ড। এই পূর্বকাণ্ড বা কর্মকাণ্ড, যেখানে বৈদিক বিভিন্ন কর্মের পদ্ধতি বা তার নিয়মাবলীর বর্ণনা করা হয়েছে, আর উত্তরকাণ্ডে রয়েছে জ্ঞানতত্ত্ব, তার দার্শনিক আলোচনা, তার দার্শনিক বিচার বিশ্লেষণ, এই সব কিছু। পূর্বকাণ্ড বা কর্মকাণ্ডের উপর ভিত্তি করে গড়ে উঠেছে মীমাংসা দর্শন। এই জন্য মীমাংসা দর্শনকে বলা হয় পূর্ব মীমাংসা। ঠিক আছে, আর বেদের যে উত্তরকাণ্ড রইল মানে জ্ঞানকাণ্ড, সেখান থেকে গড়ে উঠেছে বেদান্ত দর্শন। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম বেদের পূর্বকাণ্ড বা কর্মকাণ্ড থেকে সৃষ্টি হয়েছে মীমাংসা দর্শন। মীমাংসা দর্শনের পরের অংশ হলো মীমাংসা দর্শনের কি আর অন্য কোনো নাম আছে, অর্থাৎ মীমাংসা দর্শনের অপর নাম কি? দেখো, মীমাংসা দর্শনের অপর নাম হলো পূর্ব মীমাংসা। আমরা আগেই দেখলাম যে পূর্ব মীমাংসা কেন না বেদের পূর্বকাণ্ড উপর ভিত্তি করে মীমাংসা দর্শন গড়ে উঠেছে, এই জন্য বলা হয় যে মীমাংসা দর্শনের অপর নাম হলো পূর্ব মীমাংসা। তাছাড়া মীমাংসা দর্শনের আরেকটি অন্য নাম আছে, সেটা হলো যজ্ঞবিদ্যা। কেন যজ্ঞবিদ্যা? না, মীমাংসা দর্শনে দেখো যাগযজ্ঞের বিভিন্ন পদ্ধতি নিয়ে ওখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। অর্থাৎ বেদের যে পূর্বকাণ্ডের উপর ভিত্তি করে মীমাংসা দর্শন গড়ে উঠেছে, সেখানে যাগযজ্ঞের বিভিন্ন পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। এই জন্য মীমাংসা দর্শনের অপর নাম হলো যজ্ঞবিদ্যা। সাত নম্বর টপিক সম্প্রদায়।
মীমাংসা দর্শনের তিনটে মোট সম্প্রদায় আছে। এক, প্রাভাকর মিশ্রের যে সম্প্রদায় সেটা হলো প্রাভাকর মীমাংসা সম্প্রদায়। দুই, ভাট্ট মীমাংসা সম্প্রদায়, এটি প্রতিষ্ঠাতা কুমারিল ভাট্ট, কুমারিল ভট্ট। আর তিন নম্বর হচ্ছে মিশ্র মীমাংসা সম্প্রদায়, এর প্রতিষ্ঠাতাকে না মুরারি মিশ্র। তাহলে আমরা দেখলাম মীমাংসা দর্শনের সম্প্রদায়ের সংখ্যা হলো তিন, প্রাভাকর মীমাংসা সম্প্রদায়, ভাট্ট মীমাংসা সম্প্রদায় আর মিশ্র মীমাংসা সম্প্রদায়। আট নম্বর টপিক হলো প্রমাণ তত্ত্ব। তো প্রমাণ তত্ত্ব, প্রমাণ এই শব্দটা তোমাদের প্রত্যেক ভিডিওতেই আমি বলছি যে এই ভিডিওটা অবশ্যই তোমরা দেখে নাও, তাহলে প্রমাণ, প্রমেয় এই সব কনসেপ্টগুলো সম্পর্কে তোমাদের একটা বিস্তৃত একটা সেন্স বা ধারণা কিন্তু তোমাদের তৈরি হয়ে যাবে। তো প্রমাণ তত্ত্ব দেখো, মীমাংসা দর্শনে প্রমাণ তত্ত্বের দুটো মতবাদ, দুটো যে তিনটে যে সম্প্রদায় আছে তার মধ্যে দুটো সম্প্রদায় ভিন্ন ভিন্ন প্রমাণ তত্ত্বে বিশ্বাসী কিন্তু। এক হচ্ছে প্রাভাকর মতে, প্রাভাকর মতে প্রাভাকর যে মীমাংসা দার্শনিক সম্প্রদায়েরা তারা কিন্তু পাঁচটা প্রমাণকে স্বীকার করে। এক হচ্ছে প্রত্যক্ষ, দুই হলো অনুমান, তিন হলো উপমান, চার হলো শব্দ এবং পাঁচ হলো আর্থাপত্তি। তাহলে এটা গেল প্রাভাকর মতে স্বীকৃত প্রমাণের সংখ্যা। আর কুমারিল ভট্ট মানে ভাট্ট মীমাংসা দর্শন সম্প্রদায়ে এখানে কিন্তু ছটা প্রমাণ মাপা হয়, ছটা প্রমাণকে এখানে স্বীকার করা হয়, যেমন প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, আর্থাপত্তি ও অনুপলব্ধি। দর্শনের লক্ষ্য দেখো, মীমাংসা দর্শন হচ্ছে একটি ঘোরতর কর্মবাদে বিশ্বাসী। মীমাংসা দর্শনে বলা হয় যে বেদ বিহিত যেসব কর্ম, সেই বেদবিহিত কর্মই হলো প্রকৃত ধর্ম, আর যে কর্মগুলো বেদবিহিত নয় সেই কর্মগুলো কিন্তু প্রকৃত কর্ম নয়। তাই মীমাংসা দর্শনের মতে বা মীমাংসা দর্শনের প্রধান লক্ষ্য হলো বেদবিহিত কর্ম করা। আর এই বেদবিহিত কর্মের মাধ্যমে কি লাভ করা যায় না মোক্ষ লাভ করা যায়। সুতরাং মীমাংসা দর্শনের মূল লক্ষ্য হলো মোক্ষ বা মুক্তি লাভ করা, এবং এই মোক্ষ বা মুক্তি কিভাবে পাওয়া যায় না মোক্ষ বা মুক্তি পাওয়া যায় বেদ বিহিত কর্মের মধ্য দিয়ে। আজকের ক্লাস এখান পর্যন্তই।
বাকি তোমাদের যেসব প্রশ্নপত্র বা প্রশ্ন থাকবে সেগুলো কমেন্ট করো, আর কোন কোন টপিকের উপর তোমাদের ভিডিও খুব দরকার সেগুলো কমেন্ট করে জানাও, সেই ভিডিওগুলোই আগে আমরা আনার চেষ্টা করব। আর ভিডিও শেষে যেটা বলার, অবশ্যই তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দাও, যাতে আমাদের ছাড়া প্রথম ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়।